আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, যদি আপনার সম্পত্তির দলিল কেউ জাল করে সেই ক্ষেত্রে আপনার করণীয় কি? অর্থাৎ আপনার একটি সম্পত্তি রয়েছে, সেটি হোক পৈতৃক সূত্রে সম্পত্তি, নয়তো আপনি সাবকবলাভাবে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন। এখন যেভাবেই আপনি ক্রয় করে থাকুন না কেন, প্রথমে জানতে পেরেছেন অথবা 2, 4, 5 বছর বা 20 বছর বা 30 বছর পরে আপনি জানতে পেরেছেন যে আপনার যে সম্পত্তিটি রয়েছে, যে জমিটি রয়েছে, সেই জমি অন্য কেউ দলিল তার নামে করে নিয়েছে, আপনার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির দলিলটি অন্য কেউ জাল করেছে। এরকম যদি সিচুয়েশন তৈরি হয় সেই ক্ষেত্রে আপনার করণীয় কি, কি করবেন, আপনি কোথায় যাবেন, কি মামলা করবেন, সে বিষয় নিয়ে বিস্তারিত আমি কিন্তু এই ভিডিওতে আলোচনা করছি। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটি দেখেন তাহলে কিন্তু আপনার যে মনের ভিতরে প্রশ্ন সেটি কিন্তু উত্তর পেয়ে যাবেন। প্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আশা করি আমার এই সম্পূর্ণ ভিডিওটি আপনি দেখলে আপনার যে মনের ভিতরে প্রশ্ন রয়েছে সেই প্রশ্ন কিন্তু আর থাকবে না। আশা করি উত্তরগুলো পেয়ে যাবেন। সেজন্য আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন আমাকে ইন্সপায়ার দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আপনার পৈতৃকভাবে আপনি হয়তো সম্পত্তির মালিক হয়েছেন অথবা আপনি একটি সম্পত্তি ক্রয় করেছেন, পরবর্তীতে আপনি 2, 4, 5 বছর অথবা 10 বছর বা 30 বছর পরে জানতে পেরেছেন যে আপনার যে সম্পত্তিটি রয়েছে সে সম্পত্তির যে দলিলটি রয়েছে সে দলিল অন্যের নামে বা অন্য কেউ দাবি করছে আপনার সেই সম্পত্তির মালিকানা। এই ক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে একটি দলিল বাতিলের মামলা দায়ের করা। প্রিয় দর্শক, আপনার একটি দলিল বাতিলের মামলা দায়ের করার জন্য অবশ্যই আপনার দলিলের স্বার্থ থাকতে হবে। প্রিয় দর্শক, আপনার যদি দলিলের স্বার্থ না থাকে, অর্থাৎ আপনি যে সম্পত্তিটির দলিল বাতিলের মামলা করবেন সেই সম্পত্তিতে আপনার কিন্তু স্বার্থ থাকতে হবে এবং সেই সম্পত্তির আপনি সম্পূর্ণ মালিকানাও থাকতে পারে। প্রিয় দর্শক, যদি সম্পূর্ণ মালিকানা থাকে, সম্পূর্ণ স্বার্থ থাকে, তাহলে আপনি একটি দলিল বাতিলের জন্য দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে পারবেন। প্রিয় দর্শক, দেওয়ানি আদালতে মামলা দায়ের করতে হলে দলিল বাতিলের জন্য সেই ক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 সালের আইনের 39 ধারা অনুযায়ী আপনাকে মামলা দায়ের করতে হবে। 39 ধারা অনুযায়ী যখন আপনি দলিল বাতিলের মামলা করবেন, অবশ্যই আপনার একটি তামাদি রয়েছে। আপনি যেদিন থেকে জানতে পারবেন যে আপনার দলিলটি জাল হয়েছে, আপনার দলিলটি অন্য কেহ ঠকিয়ে নিয়েছে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু 3 বছরের ভিতরে আপনার এই মোকদ্দমাটি দেওয়ানি আদালতে দায়ের করতে হবে। এই মামলা দায়ের করার সময় অবশ্যই অ্যাডভ্যালোরাম কোর্ট ফি দিতে হবে। প্রিয় দর্শক, এই তো গেল আপনার আগের প্রসিডিওর। নতুন আইন কি বলে, অর্থাৎ 2023 সালে যে ভূমি আইনটি সংস্করণের উদ্যোগ নেওয়ার পরবর্তীতে 2024 সালের 24শে অক্টোবর এই নতুন ভূমি আইন আসার পরবর্তীতে এই দলিল বাতিলের মামলাটি কিন্তু আরও সহজ হয়ে গিয়েছে। দলিল বাতিলের মামলা করার জন্য আপনাকে কিন্তু আর দেওয়ানি আদালতে যেতে হবে না। প্রিয় দর্শক, আপনি যখন একটি দলিল বাতিলের মামলা করবেন দেওয়ানি আদালতে, তখন এই দলিল বাতিলের মামলা করতে বা মামলাটি পরিচালনা করতে, মামলাটির রায় আসতে মিনিমাম 2, 4, 5 বছর কেটে যাবে। এই সময়ের ভিতরে আপনার যে অনেকগুলো টাকা খরচ হয়ে যাবে, অনেক সময় নষ্ট হয়ে যাবে, তারপরে আপনার পক্ষে রায় আসবে কি আসবে না, এটা একটা বড় চিন্তার বিষয়। সেই জন্য নতুন ভূমি আইনে কিন্তু এ ধরনের কোনো চিন্তা ভাবনা নেই, এত সময়েরও দরকার নেই। প্রিয় দর্শক, যখন আপনি দলিল বাতিলের জন্য নতুন ভূমি আইনে মামলা করবেন, তখন আপনার দলিলটি জাল হয়েছে এই মর্মে আপনি একটি মামলা দায়ের করবেন। যদি আপনি ঢাকার ভিতরে থাকেন তাহলে আপনি চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট কোর্টে, এবং যদি আপনি ঢাকার বাইরে হয়ে থাকেন অর্থাৎ জেলা শহরগুলোতে হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা দায়ের করবেন। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে যখন মামলাটি গ্রহণ করবে, তার পরবর্তীতে কিন্তু প্রতিপক্ষকে সমন দেবে। পরবর্তীতে দুই পক্ষের সাক্ষী উপস্থাপন করলে, আপনার পক্ষের ডকুমেন্টসগুলো উপস্থাপন করলে যদি এইটি প্রমাণিত হয় যে আপনার দলিলটি জাল নিশ্চয়ই হয়েছে, সেই ক্ষেত্রে শুধুমাত্র দলিলটি বাতিলই করবে না, যে ব্যক্তি দলিলটি জাল করেছে তাকে কিন্তু একটি শাস্তির আওতায় নিয়ে আসা হবে। প্রিয় দর্শক, এই ভূমি আইনটি কিন্তু আপনাকে একটু সহজ করে দিয়েছে। এই সময়টা কিন্তু একেবারে সীমিত, হতে পারে এটা এক বছরের ভিতরেও আপনার এই দলিল বাতিলটি সমাধান হয়ে যেতে পারে। প্রিয় দর্শক, দেওয়ানি আদালতে মামলা দায়ের করার চেয়ে চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট অথবা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটে যখন আপনি মামলা দায়ের করবেন, নিঃসন্দেহে আপনার সময়, শ্রম, টাকা উভয়ই আপনার বেঁচে যাবে। এবং যে ব্যক্তি আপনার সম্পত্তিটি জাল করেছে, যে আপনার দলিলটি জাল করেছে, সে কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণের সাজা ভোগ করবে এবং পরবর্তীতে এই সাজা দেখে অন্য কেউ কিন্তু আর এই দলিল জাল করার সুযোগ চাইলেও পাবে না বা করতে পারবে না, কারণ একটি সাজার ব্যবস্থা রয়েছে। প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি এবং আমার বক্তব্যগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।